Hello everyone, welcome to my today's important agenda, stand pipe hose সংযোগের প্রকারভেদ। স্ট্যান্ডপাইপ হোস সংযোগ তিন প্রকার। Class 1 65 millimetre stand pipe hose সংযোগ, class 2 40 millimetre stand pipe hose সংযোগ, ক্লাস 3 ক্লাস 1 এবং ক্লাস 2 এর সংমিশ্রণ। ক্লাস 1 স্ট্যান্ড পাইপ হলো একটি ফায়ার ফাইটিং সিস্টেম যা বড় ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান, কারখানা এবং উচ্চ ভবনগুলোতে ব্যবহার করা হয়। ক্লাস 1 স্ট্যান্ড পাইপের হোস সংযোগ সাধারণত 65 মিলিমিটার ব্যাসের হয়, যা বেশি পানি প্রবাহের জন্য ডিজাইন করা হয়। ক্লাস 1 স্ট্যান্ড পাইপ সাধারণত প্রশিক্ষিত অগ্নি নির্বাপক কর্মী বা দমকল বাহিনী দ্বারা ব্যবহৃত হয়, কারণ এর হোস এবং পানি প্রবাহ নিয়ন্ত্রণ কঠিন এবং অভিজ্ঞতার প্রয়োজন হয়। ক্লাস 1 স্ট্যান্ড পাইপ সাধারণত সিঁড়ির কাছাকাছি বা এমন স্থানে স্থাপন করা হয় যেখান থেকে ভবনের বিভিন্ন স্থানে দ্রুত পানি সরবরাহ করা যায়। Class 1 2.5 inch hose pipe connections are designed for plus 250 GPM up to a maximum of 1250 GPM water flow. Class 2 40 millimetre standpipe hose সংযোগ হলো একটি মাঝারি ধরনের অগ্নি নির্বাপক ব্যবস্থা, যা সাধারণত বাণিজ্যিক ভবন, অফিস, হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানের মতো স্থানে ব্যবহৃত হয়। এই সিস্টেমের হোস সংযোগ 40 মিলিমিটার ব্যাসের হয়ে থাকে, যা মাঝারি পানির প্রবাহ সরবরাহ করে। এই সিস্টেমটি সহজে ব্যবহারযোগ্য এবং প্রশিক্ষণহীন বা সাধারণ লোকেরাও জরুরি পরিস্থিতিতে এটি ব্যবহার করতে পারে। ক্লাস 2 স্ট্যান্ড পাইপ সাধারণত ভবনের অভ্যন্তরে বিভিন্ন স্থান যেমন হলওয়ে বা করিডোরে ইনস্টল করা হয়, যেখানে সহজেই পৌঁছানো যায়। Class 2 1.5 inch hose pipe connections are designed for 100 GPM water flow.
ক্লাস 3 স্ট্যান্ডপাইপ হোস সংযোগ হলো একটি উন্নত অগ্নি নির্বাপক ব্যবস্থা যা ক্লাস 1 এবং ক্লাস 2 সিস্টেমের সংমিশ্রণ। এই সিস্টেমটি বড় বাণিজ্যিক ভবন, শিল্প প্রতিষ্ঠান এবং বড় আকারের স্থাপনার জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে বিভিন্ন স্তরের অগ্নি নির্বাপক প্রয়োজন হতে পারে। ক্লাস 3 স্ট্যান্ডপাইপ সিস্টেমে 65 মিলিমিটার ক্লাস 1 এবং 40 মিলিমিটার ক্লাস 2 এ দুই ধরনের হোস সংযোগ থাকে, যা বৃহৎ এবং মাঝারি আকারের অগ্নিকাণ্ডের জন্য কার্যকর। এই সিস্টেমে এমন ব্যবস্থা রয়েছে যা প্রশিক্ষিত অগ্নি নির্বাপক কর্মী এবং সাধারণ জনগণ উভয়েই ব্যবহার করতে পারে। বড় হোস সংযোগ 65 মিলিমিটার দমকল বাহিনী ব্যবহার করে এবং ছোট সংযোগ 40 মিলিমিটার সাধারণ জনগণের জন্য ব্যবহারযোগ্য। Thank you for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subscribe for more content like this. See you again in the next video.